আসসালামু আলাইকুম। Xproy I T থেকে আমি একটি pos software নিয়ে এসেছি। pos software হচ্ছে আটা বা ময়দার যে মিলগুলো থাকে সেই মিলের ব্যবহার করার জন্য এই pos সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি আদা ময়দার যেই মিলটা থাকে সেখানে সেল কাউন্টারে দৈনিক প্রচুর ওজন ভিত্তিক সেল হয়, গ্রাহকের বাল্ক অর্ডার হয়। তারপরে যে গ্রেড বা হচ্ছে প্যাকেজ বা এর উৎপাদন যে স্টক ম্যানেজগুলো সেগুলো এখান থেকে করা করতে হয়। সেগুলো pos সফটওয়্যারে এমন একটা কাজ যা দ্রুত, নির্ভুল এবং স্মার্ট ভাবে সম্পূর্ণ করা যাবে এবং করতে সাহায্য করবে। যেরকম হচ্ছে এখানে ডিজিটাল স্কেলে ইন্টিগ্রেশন বা অটোমেশন করা যায়। এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি এরকম আলাদা আলাদা প্যাকেট থাকে। সেই প্যাকেটগুলো আপনি অন্যভাবে সেল করতে পারেন। বাল্ক অর্ডার করে সেটাও আপনি দিতে পারেন, আবার ম্যানুয়ালি ইনপুট করেও ব্যবহার করতে পারেন। তারপর বারকোড থাকবে, বারকোডটা স্ক্যান করেও আপনি দ্রুত এটা বিল বা সেলটা দ্রুত করতে পারবেন। এখানে যেরকম আটা কোয়ালিটি বা গ্রেড থাকে অনেক ধরনের, স্টক ম্যানেজ করার জন্য যেরকম গমের আটা, সূক্ষ্ম ময়দা বা খোল আটা, তারপর হচ্ছে ব্রেকিং ময়দা, এরকম অনেকগুলো গ্রেড থাকে, এবিসি বা এরকম অনেক গ্রেড ম্যানেজ করতে হয়। সেই ম্যানেজ এবং ব্র্যান্ড অনুপাতে মানে আলাদা আলাদা ভাবে এখানে করতে হয়, সেটা মিলে তৈরি হয়। যেহেতু গ্রেড আপনি নিয়ন্ত্রণ করছেন, এটা হচ্ছে স্টকটা, এর আলাদা আলাদা স্টক ম্যানেজ করতে হয়, কাটিং গুলা হচ্ছে বা কস্টিং গুলা হচ্ছে সেটা এখান থেকে আপনার ম্যানেজ করতে হয়। উৎপাদন করতে গেলে তো একটা কস্টিং আছে, এটা বাদেও আছে আলাদা, যেরকম শ্রমিকের কস্টিং বা আদার্স অনেক কিছু কস্টিং থাকে। এখানে বাল্ক ভাবে কাস্টমার কোড আপনি আপলোড করতে পারবেন, তারপরে এখানে বাল্ক ভাবে প্রোডাক্ট আপলোড করতে পারবেন, সেল আপলোড করতে পারবেন, নোটিফিকেশন মানে মাধ্যম দিয়ে মেসেজ গুলো পাঠাইতে পারবেন কাস্টমার বা সাপ্লায়ারকে। তারপরে এখান থেকে আপনি এক্সপেন্সের হিসাবটা রাখতে পারছেন, রিপোর্টটা এবং স্টক ট্রান্সফারও করতে পারছেন। এটা এখানে পুরোটা এখান থেকে ম্যানেজ করতে পারছেন আর কি। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডে যেটা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এবং কয়েকটা এখানে লোকেশন বা ইয়ে মাল্টি ব্রাঞ্চ হওয়াতে এখানে যতগুলো ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন বা ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে ডেটগুলো ফিল্টার করতে পারবেন। এখান থেকে সেলস হচ্ছে লাস্ট তিরিশ দিন, সেটার একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। সেলস এর যে এই বছরের সেলস হচ্ছে কোন মাসে কত সেটা একটা গ্রাফিক্যাল চার্ট। তারপরে sales payment due, purchase payment due, product stock alert, তারপরে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এইগুলো সবগুলো এখান থেকে রিসেন্ট কিছু দেখতে পারবেন। এবং এইগুলো রিসেন্ট যেগুলো দেখতে পাচ্ছেন যেহেতু ড্যাশবোর্ড সেগুলো অল্প কিছু দেখতে পারবেন এবং এখান থেকে শুধু সই করবে, অন্য কোনো কাজ করা যাবে না। এবং এখান থেকে হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট, ইউজার থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা সবকিছু করা যাবে। ইউজার থেকে রোল থেকে রোলগুলো ম্যানেজ করবেন, ওই ইউজার রিলেটেড যেগুলো আছে ইউজারদের আন্ডারে রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে হবে, যত কমিশন আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা এবং কমিশনটা যখন আপনি বেশ কাজ করবে তার কত পার্সেন্ট কমিশন দিবেন সেটা এখানে দিয়ে দিলে যা সেল করলো সেলের উপরে কমিশনটা তার আলাদা করে ফেলা যাবে খুব সহজেই। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট থেকে সাপ্লায়ার, এখান থেকে সাপ্লায়ার গুলো ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড, কাস্টমার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, তারপর ডিঅ্যাক্টিভ করা, সবগুলো এখান থেকে করা যাবে কাস্টমার রিলেটেড যেগুলো আছে। তারপর হচ্ছে কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে কাস্টমার গ্রুপ ধরেন আমার কাস্টমার আছে এক লাখ, তার মধ্যে এক হাজার কাস্টমারকে আমি হচ্ছে একটা অফার জেনারেট করবো। এই অফারটা যে তার আন্ডারে দিব সেই কাস্টমারটা এক হাজার জনের দিতে গেলে আপনি দেখবেন যে একটা সময় সাপেক্ষ বিষয় এবং সেই এক হাজার জনের যে আপনি দিচ্ছেন সেখানে একটা আলাদা কস্টিংও যাচ্ছে এক হাজার জনের। এখন এটা না করে এক হাজার জনের আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে একটা মেসেজ দেন, তাহলে এক হাজার জনই পেয়ে যাচ্ছে, কস্টিংটাও কমে যাচ্ছে এবং টাইমটাও অল্প টাইমে হয়ে যাচ্ছে। তাহলে এই গ্রুপের অ্যাডভান্টেজটা আশা করি বুঝতে পেরেছেন। ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে পাচ্ছেন, ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলটা ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপনি এখানে আপলোড করে দিবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এর অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং এখানে যতগুলো লিস্ট প্রোডাক্টের প্রোডাক্টের প্রাইস আছে, অনেকগুলো প্রাইস চেঞ্জ যদি একসাথে হয় তখন আপনি এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, ডাউনলোড যেগুলো চেঞ্জ হয়েছে সেই এক্সেলে ওই ফাইলের প্রাইসগুলো চেঞ্জ করে দেবেন। চেঞ্জ হয়ে গেলে ওইটা আবার আপডেট প্রাইসের এখানে ওই ফাইলটা আপলোড করে দিলে যেগুলো প্রাইস চেঞ্জ করেছেন অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। এবং প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন। এখানে হচ্ছে বারকোড যে প্রিন্ট করার জন্য এখান থেকে করতে পারবেন। পাশাপাশি এবং বারকোডে কি কি রাখতে চাচ্ছেন, যেরকম প্রোডাক্টের নাম, বিজনেসের নাম, প্যাকেজিং ডেট, এগুলো <coughs> রাখতে চাচ্ছেন কি চাচ্ছেন না, এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে আপনি মানে ইম্পোর্ট বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এখন এখানে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আবার আপলোড করে দিবেন। আপলোড করে দিলে বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, ওপেনিং স্টকটাও এখান থেকে আপনি হচ্ছে বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এই যে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচের ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। এটা হচ্ছে তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি হলে এগুলো দুইটা এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। ব্র্যান্ডটা এখান থেকে করতে পারবেন, ওয়ান টেস্টটাও এখান থেকে করতে পারবেন। অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং পারচেস রিটার্ন এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন করবেন পারচেস রিটার্ন সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। সেল অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে গিয়ে সেগুলো শো হবে। পজ থেকে যেগুলো আপনি সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যেগুলো কোটেশন অ্যাড করবেন লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। তারপরে লিস্ট সেল রিটার্ন এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন করবেন সেল রিটার্ন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টের বিষয়টা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ফাইলটা ডাউনলোড করতে হবে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবে ফাইলে, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন? আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ থাকবে এন্ড ব্রাঞ্চ অনেকগুলো থাকাতে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আবার কোনো প্রোডাক্ট ট্রান্সফার করতে হতে পারে, সেই জন্য এটা প্রয়োজন আছে। স্টক ট্রান্সফারটা অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। এই স্টক ট্রান্সফারটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ অনেকগুলো ব্রাঞ্চ যেহেতু এটা ম্যানেজ করতে হতে পারে। এবং stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো আপনি ম্যানেজ করতে পারবেন, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরি গুলো ম্যানেজ করতে পারবেন, এক্সপেন্সের যে ক্যাটাগরি গুলো থাকবে। তারপর রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রিপোর্ট আপনার কি কি রিপোর্ট পাচ্ছে সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাবো, পারচেস এন্ড সেল রিপোর্টটা পাবো, ট্যাক্স রিপোর্টটা পাবো। এটা যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও পাবো এবং আবার গ্লোবালেও পাচ্ছি। তারপর হচ্ছে সাপ্লাই এন্ড কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাবো, stock report, stock adjustment report, trending product, তারপর হচ্ছে আইটেম রিপোর্ট, তারপর product purchase report, product sale report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই সব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাবো। আমরা পিডিএফ হিসাবে ডাউনলোড করতে পারবো এবং যতটুকু প্রয়োজন ততটুকু আমরা প্রিন্টও করতে পারবো। সে আবার যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা, যেরকম আমরা শপে সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরাটা আন্ডারে যতটুকু দেখা যায় বা ওটা যতটুকু শো করে আর কি, ততটুকুই আপনি কি কাজ কে করতেছে কি হচ্ছে সব রেকর্ড থাকতেছে, আমরা সেটার মনিটরিং সিস্টেমটা পাচ্ছি। সেম ভাবে আমার এই সফটওয়্যারের মনিটরিংটাও দরকার আছে, এই জন্য আমরা সফটওয়্যার মনিটরিং সিস্টেমটা রাখছি। যতগুলো ইউজার আছে তারা লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত কি কা মানে কে কি কাজ করতেছে সব এখানে রেকর্ড থাকবে, মানে সব ধরনের কাজের এখানে অ্যাক্টিভিটি লগ মানে থাকবে, সেই অ্যাক্টিভিটিটা পরে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এই জন্য আমরা অ্যাক্টিভিটি লগটা আমার পস সফটওয়্যারের সিসি ক্যামেরা বলি। তারপর নোটিফিকেশন ট্যাবলেটটা এখান থেকে পাবেন, মেসেজ এবং কাস্টমারকে আমরা সাপ্লায়ারকে মেসেজ পাঠাতে পারি, সেই মেসেজের টেমপ্লেটগুলো দেওয়া আছে, আমরা সহজে মেসেজগুলো পাঠাতে পারবো। সেটিংস থেকে সেটিংস এর বিজনেস সেটিংস গুলো আমরা এখান থেকে করতে পারি, বিজনেস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করা যাবে। এরপরে হচ্ছে আর এখান থেকে যেভাবে আমরা বিজনেসটা সেট করে দেবো পুরো সফটওয়্যারটা সেভাবেই চলবে। বিজনেস লোকেশনটা এখানে থাকবে, বিজনেস লোকেশনটা হচ্ছে এখান থেকে আমরা ব্রাঞ্চগুলো অ্যাড করে দেবো, এখান থেকে অ্যাড করে দিলে ব্রাঞ্চটা ক্রিয়েট হলো। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করবো সেভাবে ইনভয়েসটা চলবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবো সেভাবে পুরো সফটওয়্যার উপর বারকোডটা সেভাবে প্রিন্ট করতে করা যাবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা যে পার্সেন্ট বা যতটুকু সেট করে দিবে সেটা পুরো সফটওয়্যার উপরে ট্যাক্সটা সেভাবে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনি যোগাযোগ যোগাযোগ করবেন। আশা করি পস সফটওয়্যারের যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম আপনারা বুঝতে পেরেছেন এবং প্রত্যেকটা মডিউল আমরা একটা আইডিয়া আপনাদেরকে দিয়েছি, কিন্তু আমার পুরো প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা ডিটেলস আলোচনা করে ভিডিও রেকর্ড করা আছে। আমাদের ইউটিউব চ্যানেল আছে Xproy I T নামে, ওখানে গেলে আমাদের ওই ভিডিওগুলো ডিটেলসে দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ইউটিউব চ্যানেল Xproy I T. এখানে যাওয়ার পরে আপনি যাবেন হচ্ছে প্লে লিস্টে, প্লে লিস্টে গিয়ে দেখবেন যে পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এখানে ডিটেলসে আলোচনা করা আছে। আমার এই প্রত্যেকটা মডিউল আলাদা করে সুন্দর করে বোঝানো আছে। এখান থেকে দেখলে আপনি পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। আর যে কোনো বিষয়ে যদি আপনি কনফিউজ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy I টির সাথে।